AGT Live 24x7.
This is AGT Live 24/7.
পরিবারের সদস্যরা রয়েছেন। আমি
আপনারা ছেড়ে দেন।
হাতে।
অতীতের এবং বর্তমানে দিকপাল কোচ।
Tinku Rai মহোদয়কে। Now may I humbly request Honorable Minister of Youth
আসাম, আসাম।
মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় আমাদের
খুশি হচ্ছে, আমরা এই গভর্নমেন্টটা 2000
একটা করতালি আশা করবো সবার কাছ থেকে। আমরা আনন্দিত স্বর্গীয় স্বদেশপ্রিয় নন্দীর ব্যক্তিত্ব স্বর্গীয়া দেবভক্তি জমাতিয়ার পরিবারের সদস্যদের হাতে স্মারক তুলে দিলেন শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী। করতালির মধ্যে দিয়ে এই মুহূর্তটি স্মরণীয় করে রাখার জন্য, এই বিশেষ মুহূর্ত, করতালির মধ্যে দিয়ে এই মুহূর্তটি স্মরণীয় করে রাখার জন্য, এই বিশেষ মুহূর্ত। This is the inauguration ceremony of Debabhakti Jamatia Synthetic Athletics Track, Swadesh Priyo Nandi.
গরিব ছিল যে ওই ছেলেটাকে আর সাহায্য করার কোনো ব্যবস্থা ছিল না সরকারের কাছে। সরকার নিয়মে চলে, তো সরকারের কাছে কোনো পলিসিই ছিল না যে তাকে আর্থিক সাহায্য করবে। ওই ছেলেটা এইভাবেই বিছনায় পড়ে পড়ে দীর্ঘদিন ধরে কষ্টে পাচ্ছিল, কিন্তু কেউ কোনো সাহায্য করার ব্যবস্থা ছিল না। এই প্রথমবার হলো যে আমরা স্পোর্টস দপ্তর থেকে আজ আমরা এই ইন্স্যুরেন্সের ব্যবস্থা দিলাম যে আমাদের এখান থেকে ছেলেমেয়েরা বাইরে যেখানেই যাবে, যে প্রান্তে যাবে খেলাধুলা করতে, কোনো কারণে কোনো দুর্ঘটনা যদি ঘটে, সেটা রেলে হোক, খেলার মাঠে হোক, যেখানেই যে পরিস্থিতি হোক, তারা আর্থিক সাহায্য পাবে।
আমাদের সাথে, আমাদের থেকে জুনিয়র ছিল, ওকে দেখতাম পেন্টাথলন হোক, হাই জাম্পই হোক, ডিসকাস থ্রোই হোক, এবং মানে সুপার যাকে বলে, তৎকালীন সময় ওকে দেখতাম এত সুন্দর। তো আমাদের সাথে মাঝে মাঝে টক ঝক হতো, ওর সাথে অনেক সময় মজার ছলে অনেক যা হয় ওই বয়সে। তো আমরা অনেক এরকম ট্যালেন্ট এবং মানে ন্যাশনাল লেভেলে যেভাবে ও ত্রিপুরার নাম কুড়িয়েছে, মানে আজকে আমরা জানি সাধারণত কি হয়, কারোর নামে কোনো স্টেডিয়াম হলে নেতা বা নেত্রীদের নামে, পলিটিক্যাল পার্সন তাদের নামে দেওয়া হয়, কিন্তু আমরা ডিসিশন নিলাম যেহেতু খেলার মাঠ সবসময় আমাদের টানে, খেলাই একমাত্র জিনিস যেটাকে জন্মের পর থেকে খেলার ছলেও মানুষ, বাচ্চারা কিন্তু খেলা শুরু করে দেয়, ওখানে কোচেরও দরকার হয় না। খেলাই একমাত্র যেখানে বইয়েরও পড়তে হয় না ওই সময়। তো এই খেলাকে মর্যাদা আরও রিফাইন করার জন্য যারা কোচের আন্ডারে কাজ করেছে তাদেরকে কেন মর্যাদা দেওয়া হবে না? আমরা একদমই ছোট, আমার যদি ধরা হয় 53 ইয়ার্স, 53-তে আমার যদি জন্ম হয়, তো প্রতুল ভট্টাচার্য মহোদয় 57-এ এই ফুটবল গ্রাউন্ডে উমাকান্ত স্কুলের স্টুডেন্ট মারা গেছেন। তাহলে আমরা ওই সময়েও আমরা শুনতাম যে আরে ফুটবল একটা গোলকিপার খুব নাম শুনতাম। আমরা তো তখনও খেলাধুলা করতাম, ছোট থাকলেও খুব দাপটে ছিলাম। তো খবরাখবর রাখতাম যে উমাকান্ত স্কুলে গোলকিপার খুব নাম করা, তার পেটে এসে বল পড়েছে এবং on the spot he expired. তো ওইসব লোকগুলোকে খুঁজে বেড়া, এখনকার বহু লোক ওনাদের সময় জান না। আজকে আমরা হকি গ্রাউন্ডে এত নাম করেছেন আমাদের স্বদেশবাবু, স্বদেশ প্রিয়, নামই স্বদেশের প্রিয়। তো ওনাকে যদি আমরা শ্রদ্ধা না জানাই, তাহলে আমার মনে হয় যে এটা একটা খামতি থেকে যাবে আমাদের কাছে। আমরা এখন যে জায়গায় আছি, অত্যন্ত খুশির দিন আজকে একদিকে বলতে গেলে। আমাকে অনেক দিন ধরেই মাননীয় ক্রীড়ামন্ত্রী আমাকে বলছিলেন এবং প্রায়শই আমিও খবর নিতাম এখানকার এই যে তিনটা এখানে ট্র্যাক এবং দুটো যে হকির এবং ফুটবলের যে কীরকম কাজ হচ্ছে। শেষ পর্যন্ত আমরা ডেট ফিক্স করলাম। সবসময় ব্যস্ততা থাকেই আমাদের, তারপরেও এই ডেটে আজকে ডিসিশন হলো না, এটা করতেই হবে। আমরা জানি যে healthy mind resides in healthy body. যদি খেলাধুলার সাথে যারা যুক্ত থাকে এবং দেখা গেছে ওইসব ব্যক্তি আগামী দিনে যে কোনো ডিসিপ্লিনে যাক, একটা ব্যতিক্রমী একটা পার্সোনালিটি একটু অন্য ধরনের হয় সাধারণ মানুষ থেকে, সেটা বলার অপেক্ষা রাখে না। এখনও যারা খেলাধুলার সাথে যুক্ত ছিল, বয়স হয়ে গেল, দূর থেকে দেখলে বোঝা যায় he must be or she must be an athlete or sports person. এবং জীবনকে জানার, জীবন দর্শন যাকে বলে, খেলাধুলার মধ্যে কিন্তু সেটাকে পাওয়া যায়। কারণ একটা আছে খেলাধুলা করলাম, আরেকটা আছে মানে আন্তর্জাতিক মানের খেলা স্তরে পৌঁছতে গেলে যে পরিশ্রম বা ন্যাশনাল লেভেলে যদি খেলতে হয় তার জন্য যে পরিশ্রম, তার যে টেকনিক, যারা কোচ আছে তাদের আন্ডারে খেলা, সেখানে কিন্তু পরিশ্রম কিভাবে করতে হয় সেটা খেলার মাধ্যমে কিন্তু বোঝা যায়। যে কারণে যখন অন্য ডিসিপ্লিনে কেউ যায়, এত রিগোরাস পরিশ্রম করার পরে তার কাছে ওইটা তুচ্ছ মনে হয়।